সকলকে নমস্কার, farmer sk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো, আপনাদের ধান গাছ যদি খুব বড় হয়ে যায় বা ধান গাছের পাতা যদি প্রচুর চওড়া চওড়া হয়ে যায় বা ধান গাছ যদি প্রচণ্ডভাবে দুর্বল থাকে, মনে হয় যে কিছুদিন পর ধান গাছটা উল্টে যেতে পারে বা হেলে যেতে পারে, আজকে এমন একটা ওষুধকে নিয়ে আলোচনা করা হবে যেটা আপনি যদি একবার প্রয়োগ করেন আপনার গাছটা পুরো শক্ত হয়ে যাবে, গাছ আর বাড়বে না, গাছ হেলে পড়বে না, গাছের ফলন ভালো হবে, সঙ্গে পাতাগুলো ছোট হয়ে থাকবে, এই এতগুলো কাজ করবে। তাই যে সমস্ত চাষিদের ধান গাছ পড়ে যাওয়ার সমস্যা আছে বা ধান গাছ খুব বড় হয়ে যাচ্ছে বা দ্রুত বেড়ে যাচ্ছে, সেই বাড়ার সেই বাড়াটাকে আটকানোর জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিও সম্পূর্ণ না দেখে শুধু ওষুধের নামটা জেনে যদি প্রয়োগ করতে যান তাহলে আপনাদের বিপদ হতে পারে এবং আলুর ফলনও কম হতে পারে। এখানে ধানের ফলনের কথা হচ্ছে না, আলুর ফলন, কারণ এই ওষুধটা আলু পর্যন্ত এফেক্ট দিতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সমস্ত চাষিরা প্রচুর পরিমাণে ইউরিয়া সার অর্থাৎ নাইট্রোজেন জাতীয় সার বা অন্যান্য সার বেশি পরিমাণে ব্যবহার করেন তাদেরই গাছ বেশি নরম থাকে এবং গাছ বেড়ে যায়, পাতা চওড়া হয়ে যায় এবং পরবর্তীকালে গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই সমস্ত চাষিদের জন্য আজকে দুখানা ওষুধকে নিয়ে আলোচনা করব। এই দুটো ওষুধকে যদি আপনারা পাঞ্চ করে বা মিক্সিং করে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের গাছটা শক্ত থাকবে আর বাড়বে না। এর জন্য আপনাদেরকে নিতে হবে প্রথমে প্যাক্লোবুটাজল চব্বিশ পার্সেন্ট এসসি ফর্মে আছে, যেটা বাজারে কাল্টার বা হচ্ছে জিকা বা আরও অন্য অনেক কোম্পানি আছে যেটা আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এই সমস্ত কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। আপনারা এটা নেবেন হচ্ছে মাত্র পনেরো এমএল প্রতি ষোলোটা জলে। এর সাথে ব্যবহার করবেন হেক্সাকোনাজল যদি ব্যবহার করেন এর সাথে ব্যবহার করবেন চল্লিশ এমএল, বা যদি পপিকোনাজল ব্যবহার করেন এর সাথে ব্যবহার করবেন কুড়ি এমএল। এই দুটো ওষুধকে একই সাথে মিশিয়ে আপনাদেরকে স্প্রে করতে হবে সকালের দিকে, হালকা রোদে আপনাদেরকে স্প্রে করতে হবে, তাহলে আপনাদের সেই গাছটা শক্ত হয়ে যাবে আর পড়বে না। মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি দিনের জন্য গাছটা খুব শক্ত হয়ে যাবে এবং সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, সঙ্গে প্রচুর পরিমাণে পাশ কাঠি ছাড়বে এই ওষুধটার জন্য। এরপর আসি আপনারা ধান গাছের কত বয়স হলে এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। একবারে তিরিশ দিনের আগে এই ওষুধ ব্যবহার করা যাবে না, অবশ্যই ব্যবহার করা যাবে না। মোটামুটি ধান গাছের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের পর এই এই ওষুধটা ব্যবহার করতে পারবেন, তার আগে ব্যবহার করবেন না। আর এই ওষুধ যখন ব্যবহার করবেন ধান জমিতে বেশি পরিমাণ জল ব্যবহার করবেন না, অর্থাৎ এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতক জায়গাতে আপনারা চার ডাম বা তিন ডাম ব্যবহার করতে যাবেন না। মোটামুটিভাবে দু ডামেতে অর্থাৎ ষোলো লিটার ষোলো লিটারে দু ডামেতে এক বিঘে জায়গা করার চেষ্টা করবেন। এতে কি হবে, আপনাদের যে স্প্রে করবেন সেই জলটা, স্প্রে করার জলটা ধান গাছ দিয়ে গড়িয়ে মাটিতে নামবে না, কারণ এই জল যদি মাটিতে নামে আপনাদের আলুতে প্রবলেম হবে, আলু গাছ আর বাড়বে না, আলু গাছটা বাড় কমে যাবে। এখানে দু ডাম অর্থাৎ ষোলো লিটারে দু ডামেতে আপনাদেরকে তেত্রিশ শতক জায়গা অর্থাৎ এক বিঘা জমিতে স্প্রে করার কথা বলা হচ্ছে, কারণ দু ড্রামে যদি আপনারা এক বিঘে জায়গা করেন, সেই জল শুধু গাছেই থাকবে, সেই জল গাছ দিয়ে মাটিতে নামবে না। আর এই ওষুধ যদি মাটিতে একবার নামে, আপনাদের আলুর হচ্ছে যে গাছের বাড়ন্ত থাকে বা গাছের গ্রোথ থাকে, সেই গ্রোথটাকে অনেকটাই কমিয়ে দেবে, কারণ প্যাক্লোবুটাজল মাটির মধ্যে থেকে যায়, পরবর্তী ফসলটাকে ব্লক করে দেয়। আর সেই জন্য বলা হচ্ছে যে বেশি পরিমাণ জল দেবেন না, জল দিলে প্রবলেম হবে। ধান জমিতে এই গাছ ছোটো করার ওষুধ বা গাছ শক্ত করার ওষুধ সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানার জন্য আপনারা কমেন্ট করতে পারেন এবং এর পার্ট টু অর্থাৎ এর থেকে আরও বিস্তারিত জানার জন্য আপনারা কী কী জানতে চান সেই নিয়ে কমেন্ট করতে পারেন। তাহলে আমি কিছুদিনের মধ্যেই আবার একটা নতুন ভিডিও ছেড়ে দেবো।